ধারাবাহিকতায় আমরা এই ওয়ার্ডবাসীর পক্ষে ফকির গ্রুপের প্রতিনিধিদের সাথে কথা বলে জনাব মোহাম্মদ হাতেম ভাই বিকেএম এর সভাপতি এবং বিসিক শিল্প মালিক সমিতির সভাপতি, অত্যন্ত ন্যায় ও নীতিবান একজন ব্যক্তিত্ব, যার ওনার মধ্যস্থতায় আমরা ফকির গ্রুপে একুশ লক্ষ টাকা ডিপোজিট করি। এটা কেন করেছি? এই গ্রামবাসীর পক্ষে আমি করেছি। কিন্তু হাতেম ভাই যখন দেখলো যে মাঝদাইরও ফকির গ্রুপের একটা অংশ গেছে, মাঝদাইরও ফকির গ্রুপের একটা অংশ গেছে, ওরাও এই এখান থেকে এই জুট অস্ট্রিচ নিয়ে ব্যবসা করতে চায়, তখন দেখলাম যে একটা বিশৃঙ্খলা। আমরা বিশৃঙ্খলা বিশ্বাসী না, যেহেতু আমরা বিশৃঙ্খলা বিশ্বাসী না, আমরা আমার টাকা তুলে নিয়েছি এবং দুইজনের মধ্যস্থতায় আমরা ঈদগাহ মাঠের একটা স্কাই কিচেনে মিটিং করেছিলাম। আলমগীর ইউনিয়ন বিএনপির সভাপতি এবং ইউনিয়ন বিএনপির সেক্রেটারি সুমন ভাইয়ের উপস্থিতিতে এই মিটিংটা সম্পন্ন হয়। ওই সময় উপস্থিত ছিল কৃষক দলের থানা সভাপতি আমির ব্যাপারী। আমির ব্যাপারী ভাই আমাদের সামনে উপস্থিত আছেন এই মুহূর্তে। কিন্তু একটা মিথ্যা মামলায় আমাকে দূরে রেখে বিগত দিন পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত ফকির গ্রুপের যত ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা হচ্ছে তার কোনো হিসাব অথবা মুনাফা এই গ্রামের কোনো মানুষকে দেয় নাই। এই গ্রামের মানুষকে বারবার বঞ্চিত করার চেষ্টা করতেছে। আমরা পূর্বের ঘোষিত সময় অনুযায়ী আজকে ফকির গ্রুপের প্রতিনিধিদের সাথে কথা বলার কথা, এই মেসেজ পেয়ে একটা সন্ত্রাসী বাহিনী অ্যাডভোকেট আলমগীরের নেতৃত্বে মশিউর রহমান রনির নেতৃত্ব নেপথ্যে থেকে বারবার বিসিকের ভিতরে হুন্ডা মহারা দিচ্ছে। বিসিক তো সন্ত্রাসের জায়গা না, বিসিক তো কর্মের জায়গা, ব্যবসা প্রতিষ্ঠানের জায়গা, এখানে হুন্ডা মহড়ার কি দরকার? কিন্তু তারা দিচ্ছে। ইতিমধ্যে আমাদের কাছে মেসেজ এসেছে তারা নাকি সংঘর্ষ করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি, দেশি বিদেশি অস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এনায়েতনগর বিএনপির উদ্যোগে আজকের এই পথসভায় উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে এই কিছুক্ষণ আগে আমাদের দলের এক কর্মী বা নেতা তিনি বিবৃতি দিয়েছেন। আমি তার এই বিবৃতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি, কারণ তিনি মিথ্যাচার করেছেন।
খুনি সন্ত্রাসী
উনি কিছুদিন আগে এক পারিবারিক ঘটনায় তার চাচাকে খুন করে তিনি তার চাচিকে নিয়ে পালিয়ে যায় এবং পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে।
চাষিকে বাগায় নিয়ে যায়
এই সন্ত্রাসী কিছুক্ষণ আগে তার লোকজন নিয়ে ইউনিয়ন বিএনপির বিরুদ্ধে এবং আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে, সাধারণ নেতাকর্মীর বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়েছে, আমরা এনায়েতনগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এ ধরনের কোন সন্ত্রাসী কার্যকলাপ বরদাস্ত করব না।
ইউনিয়ন বিএনপির বিরুদ্ধে, সভাপতির বিরুদ্ধে।
যদি কেউ এ ধরনের ঘটনা ঘটাতে চায়, আপনারা জানেন যে এখানে যারা উপস্থিত আছেন এনায়েতনগর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা ঐক্যবদ্ধভাবে আছি এবং এই ঐক্যবদ্ধভাবেই এদেরকে প্রতিহত করব।
আপনার ইউনিয়ন বিএনপি সবাই আছে, সবাই সব
এনায়েতনগর ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অঙ্গ দলের নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন।
প্রেসিডেন্ট সেক্রেটারি অঙ্গ দলে
আমরা কোনোভাবেই এই ধরনের ঘটনা বরদাস্ত করব না এবং তিনি যে এই ধরনের কথাবার্তা বলেছেন,
কাজ কার ইশারা এসে চলতেছে
তার সাথে কে আছে এবং কার ইশারায় তিনি এই কাজগুলি করছেন, এটা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। তো তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
তার বিরুদ্ধে।
আমি সকলকে ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসী কার্যকলাপের প্রতিবাদ করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে যারা এই চাঁদাবাজ, সন্ত্রাস যেই করে থাকুক, আমাদের দলের তরফ থেকে যদি করে থাকে, তাকে কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।